ম্যাডাম নমস্কার।
নমস্কার।
আচ্ছা ম্যাডাম, আজকাল দেখছি অধিকাংশ মানুষ অন্যের প্রশংসা করতেই চাইছেন না কিংবা করছেন না। এর সঠিক কারণটা কি, সাইকোলজিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে যদি একটু বলেন।
কথাটা ঠিকই বলেছেন, এটা শুধু আপনি দেখছেন এমন নয়, আমিও দেখছি, আরো পাঁচজনও দেখছেন, তারাও অনেক সময় আমাকে বলেছেন যে আজকের মানুষ যেন অন্য মানুষের প্রশংসা করতে চাইছে না। সবাই নয়, সবাই নয়, তবে অনেকেই এই যে প্রশংসা করতে চাইছে না, প্রশংসা থেকে বিরত থাকেন, এটা আজকের প্রবলেম না, আগেও এই প্রবলেম ছিল, আমাদের ছোটবেলায়ও আমরা দেখেছি, আপনিও দেখেছেন। আজকে সেটা ব্যাপকতা লাভ করেছে। ব্যাপকতা এই কারণে হয়েছে যে ভারতের জনসংখ্যা তো বেড়ে গেছে, আমাদের দেশের নিরিখেই আমি বলছি, খালি অন্যান্য দেশের কথা বলবো না। আমেরিকার প্রসঙ্গে গেলে অত্যন্ত সদর্থক কথা বলতে হয়, কিন্তু আমাদের দেশে দাঁড়িয়ে সদর্থক বলতে পারছি না ইদানিংকালে, কারণ ভারতের জনসংখ্যা তো বেড়েছে, আর জনসংখ্যা বাড়লে সমস্যাও বাড়ে, কম্পিটিশন বাড়ে, একটা প্রতিযোগিতা তো বাড়ে অটোমেটিক্যালি, এটাই তো সামাজিক ব্যাপার। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হচ্ছে। তো এখন যেটা হচ্ছে যে কেন প্রশংসা করতে চাইছেন, এর পেছনে অনেকগুলো কারণ আছে। সবগুলো কারণ আজকে বিশ্লেষণ না করলেও দু একটা আমি বলবো আপনাকে, আপনি জানতে চেয়েছেন, আমার বলা কর্তব্য। হয়েছে কি যে ভোগবাদী লোকের সংখ্যা বেড়ে গেছে। ভোগবাদী লোকেদের টেন্ডেন্সি কি থাকে যে কেড়ে ছিনিয়ে, যার জন্য অনেকে বলছেন, আমিও বলছি, এই যুগটা হচ্ছে কেড়ে ছিনিয়ে নেওয়ার যুগ। প্রতিযোগিতা, প্রতিযোগিতায় সবাই চাইছে যে আমি ওপরের দিকে রান করব, শেষে যেন পিছিয়ে না পড়ি। সম্পদ নিয়ে একটা কাড়াকাড়ি, হানাহানি, চুরি করে, ডাকাতি করে, প্রতারণা করে, মিথ্যা কথা বলে, অসৎ কাজ করে অনেকেই কেড়ে ছিনিয়ে নিচ্ছেন ভোগবাদের বিভিন্ন উপকরণকে। তো সেখানে প্রশংসাকে কেন আমরা দিয়ে দেবো? প্রশংসা করা ব্যাপারটাও তারা ভাবছে একটা ভোগবাদের উপকরণ, এটাও যেন হারিয়ে না যায়। হারিয়ে যাওয়ার ভয় থেকে, হারিয়ে যাওয়ার ভয় থেকে তারা প্রশংসা করছেন না। ভাবছেন প্রশংসা করলে আমার বুঝি কিছু হারিয়ে যাবে, আমার অনেক ক্ষতি হয়ে যাবে, একটা অমূলক ভয় তাদের পেছনে তারা করছে। প্রতিযোগী মনোভাব বেশিক্ষণ ধরে রাখলে ত্যাগবাদী যারা বিশ্বাসী নন, যারা অশ্রদ্ধা করেন, বিদ্রুপ করেন ত্যাগবাদকে, অনেকে বিদ্রুপ করছেন তো শুনতে পাচ্ছি তো, তারা তো ওই কেড়ে ছিনিয়ে নেবেন। তো সবকিছু যখন কেড়ে ছিনিয়ে নিচ্ছি, প্রশংসাটাই বা কেন নেব না, প্রশংসা কেন ভাগ করব, শেয়ার করব, এইরকম একটা কারণ থাকে, অনেকের মধ্যেই আছে। এর থেকে প্রশংসা ভাবছেন যে আমি যদি অন্য লোকের প্রশংসা করি তাহলে আমার থাকবে না প্রশংসা বাঁচা কোচা কিছুই, আমার প্রশংসা ওরা করুক থাক, তাহলে আমি থাকি, হ্যাঁ আমাকে সবাই মান্য করুক, অন্য লোককে মান্য করলে প্রতিযোগিতায় আমি হেরে যাব, এরকম একটা বাজে মানসিকতা, সংকীর্ণ মানসিকতা, এগুলো এগুলো নিয়ে পরে আলোচনা করা যাবে। তো এটা একটা কারণ হয়।
আর আর একটা কারণ হচ্ছে প্যারেন্টিং, প্যারেন্টিং ডিফেক্টিভ। অনেক মা বাবারাই কি করছেন, ছোট ছোট শিশুদের যখন মানুষ করছেন, ধীরে ধীরে বড় করে তুলছেন, তারা শেখাচ্ছে নির্লজ্জের মতো, প্রত্যক্ষভাবে শেখাচ্ছেন, ইনডিরেক্টলি নয় যে এই ও ভালো গেয়েছে তোরা তো বলার কি আছে, ও ভালো কবিতা, তুই তো নিজেরটা ঠিক করতো, নিজে যাতে প্রশংসা পাস তার করতো। তাকে তো দু ধরনের বলা উচিত যে তুমি তোমারটাও ঠিক করো, অন্য লোকও যখন ঠিক কাজ করছে প্রশংসা করো। প্রশংসা মানে কি? অন্য লোকের গুণাবলীর একটা মূল্যায়ন করা, অন্য লোকের ভালো কাজের সদর্থক দিকগুলো তুলে ধরে তাকে ডিসকারেজ না করে এনকারেজ করা, ভালো ভালো সদর্থক কথা বলা, সঠিক সঠিক মূল্যায়ন হবে, কৃত্রিম নয়। কৃত্রিম করলে তো তোষামোদ হয়ে যায়, তো তার দরকার নেই। এই যে ট্রেনিংটা, এটা অনেক বাবা মা দেন না ছোটবেলা থেকে, খালি বলে যে না তোকে অন্য লোকের অত প্রশংসা করতে হবে না। এই যে একটা narrowness ইনডিরেক্টলি ইনজেক্ট করে দিচ্ছেন বাবা মারা শিশু মনে, তারা অভ্যস্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বড় হয়ে তারা কোনো অনুষ্ঠানে যখন যাচ্ছেন বা বৃহৎ কোনো কর্মপরিধিতে যখন গুণী লোকেদের গুণাবলীগুলো দেখছেন, অনেক উচ্চ মানের কাজ যখন দেখছেন, তারা প্রশংসা করতে, তারা তারা তো অভ্যস্ত হয়ে গেছেন। মানুষ তো অভ্যাসকে ছাড়তে পারে না। বলা হয় না হ্যাবিট, হ্যাবিটের হ্যাটা ছেড়ে দিলে বিট থাকে, বিটের বি ছেড়ে দিলে ইট থাকে। হ্যাবিট ছাড়া তো অত সহজ কাজ নয়। এর জন্য একটা হচ্ছে আরো একটা কারণ আছে, সেটা হলো অধিকাংশ মানুষ, এখানে আমি অধিকাংশ কথাটাই বলতে পারবো কারণ আমার তো অনেক বয়স হয়ে গেছে, এই বয়স পর্যন্ত চলার পথের একেবারে অভিজ্ঞতা থেকেই বলতে পারছি যে অধিকাংশ মানুষই তার আমিত্বকে ছাড়তে পারেন না বা পারছেন না। এটা একটা অপারগতাও হয়, আবার ইচ্ছে করেও হয় যে মানুষ ভাবে যে আমার চেয়ে বড় কেউ নেই, আমি। এই যে একটা আমি ফিলিংস, এইটা যাদের মধ্যে বেশি আছে তারা তো কখনো প্রশংসা করতে পারবেন না। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন না যে আমি মলে ঘুচিবি জঞ্জাল, জঞ্জালের মতো। এই যে আমিত্ব বোধ না, এটা একটা আবর্জনা স্বরূপ। এই আমিত্বকে যে যত ত্যাগ করতে পারবেন সে তত একেবারে উদার মনে অন্য লোকেদের ভালো কাজের প্রশংসাগুলো করতে পারবেন। তো আমিত্বকে তো ত্যাগ করার নীতিটা নিতে হবে, অভ্যাস তৈরি করতে হবে, অনুশীলন করতে হবে, ধীরে ধীরে আধ্যাত্মিক পড়াশোনা করতে হবে। আস্তে আস্তে যত আমিত্ব চলে যাবে তত তিনি ভালো করে প্রশংসা করতে পারবেন। আরো অনেক কিছু বলা যায়, আমার কাছে যদি মনোবিদরা থাকতেন আজকে এক ভালো সেমিনার করা যেত এর উপরে, তো সেটা সম্ভব হচ্ছে না স্যার। আজকে এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।